নমস্কার, আমি তন্ময় মণ্ডল, আর আমরা চলে এসেছি এখন নতুন ভিডিও নিয়ে। আমি যার পাশে আমি বসে আছি উনি শ্রদ্ধেয় পরিচালক স্বপন সাহা স্যার। তো আমাদের যে ছবিটি শুরু হচ্ছে, নতুন ছবি, সেই ছবিটি আমাদের এই মাসের লাস্টের দিকে তিরিশ তারিখে আমরা শুভ মুহূর্ত করে শুরু করছি। তো স্যারের আশীর্বাদ নিয়ে আমরা শুরু করতে চলেছি। স্যার যদি কিছু বলেন, আমাদের স্ক্রিপ্টটা আপনি শুনেছেন, স্টোরিটা,
অ্যাকচুয়ালি তন্ময়ের কাছ থেকে আজকে পুরো গল্পটা শুনলাম, স্ক্রিপ্টের কিছুটা অংশ শুনেছি, আমার তো খুবই ভালো লেগেছে। এবং ওর চিন্তা ভাবনা, গল্পের যে টুইস্টগুলো যেগুলো প্রয়োজন দর্শকদের জন্য, সেগুলো খুব সুন্দরভাবে করছে। আশা করি খুব ভালো ছবি তৈরি করবে। আজকের প্রজন্মের পরিচালক, নতুন টেকনোলজি পেয়ে পাবে ওরা, সুন্দর সুন্দর শট নেবে, সুন্দর সুন্দর টেকনোলজি ব্যবহার করবে, খুব ভালো একটা ছবি তৈরি করবে। শিল্পীদের কথা শুনলাম যাদেরকে নিয়েছি, সবাই আপনাদের সবার পরিচিত, সব বড় বড় শিল্পী আছে। ছবির নায়কের চরিত্রে যিনি অভিনয় করেছেন আমার খুবই পরিচিত, আমার খুব স্নেহভাজন সুমন। আমার ধারণা ও খুব ভালো কাজ করবে, অনেকের চেয়েও ভালো কাজ করবে। আপনারা নিশ্চয়ই ছবি দেখবেন, বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে এগিয়ে রাখুন। ধন্যবাদ।
আর আমার পাশে বসে আছে, অ্যাসিস্ট করছে, তুমি একটু বলো,
আমি দীপালি। অ্যাকচুয়ালি স্যারের সাথে আমার ফার্স্ট কাজ। স্যার আশীর্বাদ করবেন যেন কাজটা খুব ভালো মতো করতে পারি। আর আমাদের শ্যুটটা শুরু হচ্ছে তিরিশ তারিখ থেকে। আম,
গল্পটা শুনলে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, গল্পটা শুনেছি আমি, ভীষণ ইন্টারেস্টিং একটা গল্প।
এবারে ফাটিয়ে কাজ হবে আর কি।
একদম পুরো ফাটিয়ে কাজ হবে, পুরো এনার্জি দিয়ে কাজ হবে।
আর আমি স্যার, হ্যাঁ,
আপনারা সাথে থাকুন।
খুব ভালোভাবে কাজ করো, আশীর্বাদ করি, খুব
আর স্যারের কথা বলি, আমি একটা স্যারের যেহেতু ভিডিওটা হচ্ছে, একটা শেয়ার করছি একটা মোমেন্ট, যে আমি যখন মানে ছোট ছিলাম তখন স্যারের ছবি দেখে তো আমরা বড় হয়েছি।
একদম।
তার ইনসিডেন্ট বলি, স্যারের একটা ছবি এমএলএ ভাড়া কেষ্ট, এই ছবিটি আমি বাবার সাথে দেখতে গেছিলাম ছোটতে, অনেকবার দেখেছি, দু তিনবার দেখেছি। আমার বাবারও খুব ফেভারিট ছবি এটা। তো আপনার ছবি দেখে আমি বড় হয়েছি, আপনার আশীর্বাদ নিয়ে শুরু করছি। তো আশীর্বাদ করবেন স্যার, যেন ভালো যেন হয়,
নিশ্চয়ই আশীর্বাদ করি। তিরিশে এপ্রিল ছবি শুভ মহরত হচ্ছে, শুটিং শুরু হচ্ছে, আমিও থাকব।
এবং স্যারও থাকছেন।
আপনাদের সবার আশীর্বাদ এবং শুভেচ্ছা চাই।
Adrija production.
আর আরেকটা কথা আমি বলবো, আমরা ছোটবেলাতে যে সিনেমাগুলো দেখতাম, আজকে সেই স্যারের সাইডে বসে আছি, এটা তো একটা নিজেকে প্রাউড ফিল করছি আর কি। আর সেই স্যারের সাথে আমরা কাজ করব, মানে এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, অনেক কিছু শেখার আছে স্যারের থেকে। আর স্যার অনেক কিছু শেখার আছে আপনার থেকে, অনেক কিছু শিখবো, ভালো লাগছে বেশ। স্যারের সাথে প্রথম আমি কাজ করব, একদম আশীর্বাদ করবেন যেন খুব ভালো মতো কাজটা করতে পারি।
হ্যাঁ, আর একটা কথাই বলবো যে এই যে ছবিটা হতে চলেছে, এই ছবিটি Adrija Productions তাদের প্রথম নিবেদন এই ছবিটি। তো অবশ্যই Adrija Productions কে সাপোর্ট করবেন এবং Adrija প্রোডাকশনের প্রডিউসার ওনার সুমন পান্ডা, যিনি এই ছবির লিড কাস্টিং মানে হিরোর ক্যারেক্টার করছেন, তাকেও ছোট ভাইয়ের মতন আশীর্বাদ করুন, ভালোবাসা দেবেন। এবং খুব তাড়াতাড়ি ছবিটি শুরু করছি আমরা এবং খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি এবং বড় কাস্টিং নিয়ে, ভালো একটা গল্প নিয়ে, এবং স্যার তো আছেনই, স্যারের আশীর্বাদ নিয়ে আমরা শুরু করছি। আপনারাও আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের আশীর্বাদ ছাড়া ভালোবাসা তো কোনোদিনই আমরা বড় হতে পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ছবিটি দেখবেন। ধন্যবাদ।